ওখানে যে মাল আছে বিক্রি হচ্ছে না, বা প্রোডাক্ট আছে সেটা বিক্রি হচ্ছে না, আর যেটা নেই সেটা কাস্টমার এসে খুঁজছে। এটা ম্যাক্সিমাম বিজনেসের জন্য অ্যাপ্লিকেবল এবং আপনার ক্ষেত্রেও কখনো কখনো হয়ে থাকে। তাই সময় বুঝে, মানুষের ডিমান্ড বুঝে একটুখানি ফিউচার মানে ফিনটেক অ্যাস্ট্রোলজার টাইপের হয়ে কি সার্ভিস এখন চলতে পারে তার দিকে নজর দেন। কিন্তু সেটা যদি banking ফিনটেকের সার্ভিস হয়, অবশ্যই আপনাকে rbi NPCI এর রুলস মেনে এবং আপনার পার্সোনাল ইউজের জন্য দেয়া কোনো সার্ভিসকে ব্যবসায়িক রূপে কনভার্ট করবেন না, তাহলে কিন্তু কেস খেয়ে যাবেন চরম আকারে। আর ব্যবসা করতে যখন বসছেন অবশ্যই একটা কারেন্ট অ্যাকাউন্ট আপনার থাকা উচিত। আপনি AEPS করুন, DMT করুন, স্ক্যান পে করুন, একটা রেজিস্টার মেনটেন করা উচিত। কারণ কোনো ট্রানজ্যাকশানের যদি সাইবার ক্রাইম কেস লেগে যায়, সেটাকে সে থেকে বেরোনোর জন্য, তার থেকে বেরোনোর জন্য আপনাকে ভয় ফেলে চলবে না। আপনাকে আপনার কাছে যে ডকুমেন্টসগুলো আছে তা দিয়ে আপনাকে প্রুভ করতে হবে যে আপনি ওই সাইবার ক্রাইমের সাথে যুক্ত নন। সেভিংস অ্যাকাউন্টে যদি ব্যবসা করে থাকেন আপনি, তাহলে আপনি ভুল তো করেছেন, কিন্তু সেটা স্বীকারও করা যাবে না। আবার আপনি যে ওটা না বুঝে করেছেন সেটা আপনাকে প্রুভ করতে হবে, আর না হলে ফাইন দিয়ে এবং সাইবার ক্রাইম যেভাবে আর কি বলে সেভাবে সলিউশন করতে হবে। আর আপনার যদি কোনো ভুল না থাকে তাহলে আপনি মেল, 1930-এ কল বা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের যদি কাস্টমার অফিসারের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যান, সেখানে আপনি হেল্প নিয়ে আপনি সলিউশন করতে পারেন। কিন্তু একটা কথা ঠিক, এত কথার পরেও সাধারণ মানুষ সমস্যায় রয়েছে। ছোটোখাটো ভুল ইচ্ছা করে করুক বা না করুক, সাধারণ মানুষ কিন্তু রয়েছে সমস্যায়। আর সাধারণ মানুষ সমস্যায় থাকার একটা প্রধান কারণ সেই সাধারণ মানুষ। বিভিন্ন কোম্পানি আসে, লোভ দেয়, এবং এটা খানিকটা প্রুভ হতে যাচ্ছে। গেমের কোম্পানি বলুন, MLM টাইপের কোম্পানি বলুন, চিটফান্ড টাইপের কোম্পানি বলুন, ডিজিটাল, এত টাকা জমা করুন, এতদিনে ডবল দিয়ে দেবো, আরও চারজনকে জুড়ুন। এই যে তারা সেই সমস্ত কোম্পানি থেকে যখন পেমেন্টগুলো আপনার অ্যাকাউন্টে ঢুকছে, জেনে বা না জেনে, তারা কিন্তু এসব কথা বলবে না। আমি ফোনপের কথা খেতেও বলেছি, মার্চেন্ট কিউআর কোড দেওয়ার সময় ফোনপে গুগল পে কেউ বলে না কারেন্ট অ্যাকাউন্ট লাগান। আসলে merchant QR code savings account পেছনে লাগানোর জন্য নয়, আপনি ওখানে সেটেলমেন্টে নিতে পারেন না। বুঝতে পারছি? তাহলে এই গেমিং কোম্পানি বা এই যে স্ক্রিনশট আপনি দেখতে পাচ্ছেন কি VML company টাইপের, এর সাথে যারা জুড়েছে তাদের ওখান থেকে পে আউট আসা টাকাটা আসার পরে অনেকে সাইবার ক্রাইমে কেস খেয়েছে। তার মানে পেমেন্ট করছে আবার কেস করাচ্ছে। যেমন গেমের ক্ষেত্রে এখন খানিকটা প্রুভ হচ্ছে, গেমিং কোম্পানিগুলো আপনি যতক্ষণ হারছেন ততক্ষণ টেনশন নেই, কারণ আপনার অ্যাকাউন্ট থেকে পয়সা যাচ্ছে। এই পয়সা যখন যাচ্ছে তাতে খুব একটা টেনশন নেই বন্ধুরা, আছে তবু, কারণ এমন অ্যাকাউন্টে আপনি পয়সা পাঠাচ্ছেন ব্যবসা করতে গিয়ে, যে অ্যাকাউন্টে গেমের টাকা ঢুকেছে, যে অ্যাকাউন্টে VMM টাইপের কোম্পানির টাকা ঢুকেছে এবং সাইবার ক্রাইমে কেস লেগেছে, 8টা লেয়ার পর্যন্ত আপনার অ্যাকাউন্টে চলে আসবে। কেন? ম্যাক্সিমাম ক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্টের জন্য। যদি কারেন্ট অ্যাকাউন্ট খোলেন, ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সময় আপনি যে ডিটেলসগুলো দিয়েছেন সেটা করেন, এবং ওই কারেন্ট অ্যাকাউন্ট থেকে আপনি কোনো কারেন্ট অ্যাকাউন্টে পয়সা পাঠিয়ে বা AEPS করে recharge, bill payment, DMT, UPI এগুলো করছেন, তাহলে আপনার ফাঁসার চান্স খুব কম। কারণ ডাইরেক্ট আপনার bank থেকে ব্যবসা করার অনুমতি আপনার নেই। আপনি গায়ের জোরে করবেন কিছুদিন, যতদিন ধরা না পড়ছেন, ধরা পড়ে গেলে কিন্তু 12 বেজে যাবে আপনার, এবং অনেকের বাচ্চা। 10,000 টাকার জন্য 1,20,000 টাকা, 2 লাখ টাকা ফ্রিজ, 200 টাকার জন্য 3 লাখ, 4 লাখ, 5 লাখ ফ্রিজ, ব্যাংকের অ্যাকাউন্ট যা থাকবে। যদিও রুলসের বিরুদ্ধে আমরা যে টাকাটার কমপ্লেন হয়েছে সেই টাকাটা হোল্ড রাখা হোক বা সেই টাকাটা রিফান্ড করে দেওয়া হোক, কারণ যে মানুষটা ব্যবসা করছে সে তো রয়েছে, তার কাছে তো আপনি, সে রিচেবল, তাহলে তার টাকা আটকে রেখে এটা বোধহয় অন্যায়। সেটা সিস্টেমের ডিপার্টমেন্ট করুক বা সরকার করুক, আপনাদের কিন্তু সাবধান থাকতে হবে, ভয় পেলে চলবে না। ব্যবসা করার সময় ভয় পেলে চলবে না। wallet থেকে ট্রানজ্যাকশন করুন, ব্যবসা করছেন ব্যবসার মতো করে করুন, নিজের BANK ACCOUNT থেকে করবেন না। আবার যদি বাই চান্স কোনো ভুল করে বা অন্যের ভুলের কারণে আপনি সাফারার হচ্ছেন লেয়ার হিসাবে, তাহলে আপনি ভয় না পেয়ে সাইবার ক্রাইম কেসের সামনাসামনি হন। এবং আমি চেষ্টা করব, করছি আমরা সকলে মিলে, আপনারাও চেষ্টা করুন যে ডিপার্টমেন্টকে বলে আপনার কেস যেন আপনার লোকালে শিফট করা হয়। আর যারা কেসগুলো করছে মিথ্যা করে ফ্রড কাস্টমার, তাদের আপনি প্রুফ করে দেওয়ার পরে তারা যেন সাজা পায়। কারণ আমার মনে হচ্ছে ভয়ডরহীনভাবে ফ্রড কিছু মানে সংস্থা অর্গানাইজডভাবে এই ক্রাইমটাকে রূপ দিচ্ছে। আপনার BANK অ্যাকাউন্টে আপনার পয়সা পাঠিয়ে আপনার অ্যাকাউন্টে বিভিন্নভাবে, সেটা গেম থেকে হতে পারে, ভিএলএম টাইপের কোম্পানির থেকে হতে পারে, আপনাদেরকে প্রথমে প্রলুব্ধ করছে। যেমন আমরা বলি ফ্রিতে আইডি বা ফ্রিতে কিছু মানে কবুতরকে দানা দেওয়ার মতো, ট্রাপে আপনাকে ফেলবে আর পড়ছে সাধারণ মানুষ। অতএব আপনাকে সাবধানে থাকতে হবে। পয়সা খুব সহজ ইনকাম হয় না, ইনভেস্ট করতে হয়, যেমন আপনি করেছেন আমরা করেছি, রেকারিং ইনভেস্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, নিজের প্রোডাক্টকে ভালোভাবে বোঝাতে হয়, তারপরে সিটিজেন বা কাস্টমার কিনবে, তার থেকে আপনি একটা প্রফিট করতে হয়। অত সহজ নয়। তাই সহজ ইনকাম করার পথে যারা পা দিচ্ছে তারা লম্বা টাইমের জন্য সাইবার ক্রাইম কেসে ফেসে থাকছে। ছোট্ট ভিডিওটার মাধ্যমে আবার আপনাদের এই সাইবার ক্রাইম কেস এবং তার সম্পর্কে কিছু বলার চেষ্টা করলাম। এই ধরনের লোভী দেওয়া কোম্পানি, ভিএলএম টাইপের বলুন, দেখুন আজকে AEPS company টাম্পানি কমিশনের লোভ দিচ্ছে, wallet এর পয়সার সাথে শয়তানি করছে, সেগুলো চলছে, কিন্তু সাথে সাথে এই যে সাইবার ক্রাইম কেস, এই ক্ষেত্রে এই গেম, এই ধরনের ভিএলএম টাইপের কোম্পানি, এরা কিন্তু অনেকাংশে দায়ী। আপনার পে আউটের টাকা কোথার থেকে আসছে আপনি জানেন না। পয়সা আসা মানে খুশির কিছু কোনো বিষয় নেই এখন, পয়সা আসা মানে এখন টেনশনের বিষয়। অতএব সাবধানে থাকুন। আর banking ফিনটেক লাইনে যদি সঠিকভাবে কাজ করতে হয়, বুঝে শুনে wallet থেকে আমাদের সাথে জুড়ে আপনি শুরু করতে পারেন। ছোট বড় মাঝারি ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটারদের জন্য অফার রয়েছে। নিজের ডোমেনে যদি পোর্টাল নিতে চান আমাদের কাছ থেকে, আপনি তাও নিতে পারেন। সার্ভিস অনুযায়ী ওয়ান টাইম একটা খরচ হবে, প্রত্যেক বছর একটা রেকারিং খরচ হয়, এটা মনে করেই আপনি আমাদের সাথে জুড়ে কাজ করবেন। এই কথাগুলো ডেভেলপার থেকে শুরু করে অন্য কোম্পানি যারা রিসেলার বা হোয়াইট লেবেল দেয়, কেউ প্রথমে বলবে না। আমরা বলছি কারণ আপনার জেনে তারপরে আসা উচিত। না জেনে এলেন, পরে সামলাতে না পেরে লস করে বেরিয়ে যেতে হলো, খুব একটা অস্বাভাবিক কিছু নয়। সবাই ব্যবসা করছে মানে সাকসেস হবে তার কোনো মানে নেই, কিন্তু তবুও জেনে আসুন, তাহলে সফল হতে আপনার আরও পরিশ্রম আপনি ভালো করবেন, এটা আমাদের বিশ্বাস। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ ind tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।